তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমার পরিবারের প্রত্যেক মানে খুদে বড় সবাইকে স্পেশাল করে প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার। তো আজকে সকালটা 1 January, তো সুন্দর একটা মুহূর্ত নিয়ে শুরু করতে চলেছি। কি বলে তো, বল্টু বনির জন্য একটা সারপ্রাইজ আছে।
কি বলো?
আমি সকাল সকাল রেডি সেডি হয়ে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মার্কেটে। তো সকাল সকাল টাকাও খরচা হয়ে গেল, মার্কেটিং করলাম, সাথে একটা পার্সেল চলে এলো। তো যাই হোক, পার্সেলটায় কি আছে সেটা এখনো খোলা হয়নি, দেখা হয়নি।
পার্সেলটা আমার।
তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে একটু মিষ্টিমুখ করাবো, তার জন্য মিও আমোরে থেকে একটা ছোট্ট কেক আনা হয়েছে, সেটা এখন কাটিং হবে। কাটিং করে সবাই মিলে মিষ্টিমুখ করে মানে নতুন বছরটাকে আর কি শুরু করতে চাই। তো চলো কেকটা নিয়ে আসো, নিয়ে আসো কেকটা নিয়ে আসো।
ইয়ে
কি করছিস তুই ওখানে?
বল্টু দুষ্টুমি করতে চলে গেছে। বল্টু আসো, বল্টুর পছন্দের।
ওর ফেভারিট জায়গা।
তো আমি ভেবেছিলাম অন্য দোকানে গেছিলাম একটা ভালো বেশ কেক নেওয়ার জন্য, তো সেই কেকটা না খুব একটা পছন্দ হলো না, তার জন্য আমি আবার মিও আমোরে গেলাম। মিও আমোরে সুন্দর দেখে একটা ভালো দেখে একটা কেক আনা হয়েছে।
চলে আয়, ভেঙে যাবে।
তো মিও আমোরে থেকেই দেখো এটা দিয়েছে। মামা বেলুনটা ধরো, এই যে হ্যাপি নিউ ইয়ারের স্পেশাল,
গ্রিটিংস কার্ড।
এটা গ্রিটিংস কার্ড কি একটা দিয়েছে সেটা আমি দেখি, খুলে দেখি কি আছে এর মধ্যে, কিছুই তো নেই।
ইয়েস। ফাঁকা, তুমি যাকে কেকটা দেবে তাকে তো তোমাকে চিঠি
ওকে ওকে, আচ্ছা, ও আচ্ছা, এটা দিয়েছে কার্ডটা, আমি যাকে দেবো তাই।
লিখে দিতে হবে।
তো এখানে লেখা আছে হ্যাপি নিউ ইয়ার, এই যে। তো এটা কেকের উপরে বসানো হবে। ধরো বনি ধরো, তো খুলে ফেলি কেকটা।
চলো এবার
হ্যাঁ হুম হুম, দেখি বল্টু দাও, আস্তে আস্তে আস্তে।
হুম,
ইয়ে চাকুটা, চাকুটা ধরে নাও আগে। এই দেখো বনি পছন্দের, এই দেখো বনি বসাও এটা।
ওয়াও,
হ্যাপি নিউ চকলেট
আমার চকলেট কেক ছিল না।
বার করবো,
ছিল, আমি আনিনি।
এখানে বসবো?
দাঁড়া দাঁড়া, বার করি বার করি।
হ্যাঁ যেখানে খুশি বসে দাও।
একটু কাত করে বসা, কাত করে বসা, ভালো লাগবে। ওইটা হ্যাপি নিউ ইয়ার উল্টে যাচ্ছে তো।
ইয়ে ঠিক করে বসাও, দাঁড়াও ফেলে দেবে,
তুমি বসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই তো হ্যাপি নিউ ইয়ার, এইটা ফ্রন্ট সাইড, এই এই
তো ফাইনালি কেকটা এই দেখো, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার, দেখে নাও।
এই যে হ্যাপি নিউ ইয়ার।
কেকটা দেখে খুব পছন্দ হয়েছে, সুন্দর, এবং খেতে কতটা ভালো হবে জানি না, তবে বনি বলছে ওই কি চকলেট, ওই চকলেট ছাড়া কিছুই বোঝে না।
চকলেট।
তো চকলেট আমি আনিনি, চকলেট প্রচুর ছিল, আমি আনিনি, আমি এনেছি এটা, এটা আমার সব থেকে ভালো লাগে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, মিষ্টি মুখ করে আজকের দিনটা, এই বছরের প্রথম দিনটা শুরু করতে চাই। তো চলো কেটে ফেলি, কেটে ফেলি।
হ্যাঁ।
Happy new year,
ইয়ে!
happy new year.
Happy new
খেয়ে দেখো তো কেমন খেতে, সবাই মিলে অল্প অল্প করে। হ্যাঁ বনি খাও, বনি খাও,
ইয়াম্মি।
কেমন? ভালো না?
ভালো।
আমি ক্রিমটা খাই না, ক্রিম বাদ দিয়ে। ইয়ামি খেতে। হুম হুম, জাস্ট ওয়াও। কফি ফ্লেভার, ও ইয়ে, আমার পছন্দের কফি।
কেকটা।
ইয়ে কফি
Coffee flavour.
হ্যাঁ।
দারুণ খেতে, জাস্ট ওয়াও। তো কেক কাটা কমপ্লিট।
হুম।
কেকটা অসাধারণ খেতে, অসাধারণ বলার বাইরে। তো আমরা তো কোথাও যেতে পারছি না পিকনিকে বা কোথাও ঘুরতে, তো এরকম বল্টু বনিকে নিয়ে একটু মানে ছোটোখাটো করে একটু মজা করলাম, কেকটা আনলাম, ওরা একটু খেতে পারবে, আমরা খেতে পারবো, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, তুমি পিকনিকে পরে যেও।
ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই স্পেশালি কেকটা আনা।
ওকে, তো 1 January cake complete. এবার আসছে পার্সেল। কার পার্সেল?
ঠিক ঠিক ঠিক,
আচ্ছা, আগে পার্সেলটা দেখে তারপর আমরা কেকটা সব খেয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাখো কেক। এবার পার্সেল। বল্টু কার পার্সেল?
আমার বার্থডে।
হট, মানে কার পার্সেল?
পার্সেলটা নিয়ে আসো দেখি,
আমার।
দাঁড়াও পার্সেলটা আনি। তো ফাইনালি পার্সেল চলে এসেছে। কত নিয়েছে গো?
জানি না।
তুমি তো পে করলে অনলাইন,
ও 300 টাকা, বেশি না।
তো ছিঁড়ে ফেলি আর কেন?
হ্যাঁ, কার?
এইটা মনে হচ্ছে বনি ফার্স্ট January স্পেশাল, ওর জন্য নতুন জামা চলে এসছে।
বল্টু তোর মুখে কেন পুরুষ?
বনি একটু ছেড়ো না, আমি ছিঁড়তে পারছি না। আচ্ছা দাও দাও, ছিঁড়ে ফেলেছি।
জামাকে অর্ডারই দেয় না।
তো এটা হচ্ছে আমার যতদূর মনে হচ্ছে এটা ইয়ে নাইটি, ধরো দেখি।
তার মানে নিজের জন্য?
না আমার জন্য না, আমি তোমার কথা ভেবেই দিয়েছিলাম। বল্টু দেখো মুখ শুকিয়ে যাচ্ছে, বল্টু দেখো কোন দিকে তাকিয়ে যাচ্ছে।
আমার জন্য কেউ অর্ডার দেয় না।
দেখ ফার্স্ট January, এই সুবর্ণ সুযোগ তোরা পাবি। কত সুন্দর, ওয়াও। এটা আমার যদি হয় আমি পরে নেবো, বনিকে কে দেবে? বনি নাইটি ধরো, এই দেখো,
এটা কি নিশ্চয়ই তাহলে তোর মা দিয়েছে, নাহলে বললো কি করে?
এ লা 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 লা।
পিছন দিকে কেমন জাল জাল মতন লাগছে এখান থেকে, এখান থেকে তোমাকে দেখা যাচ্ছে তো।
কোনটা? এটা নাইটি। এই পিছন নিচটা ছাড়ি দাও, জড়িয়ে আছে ভেলভেট। অ্যাকচুয়ালি এটা ভেলভেটের নাইটি। এই তো আমার হয়েছে। ওয়াও, দারুণ লাগছে না?
হ্যাঁ, ভেলভেট
দেখি বনির হয় কি।
মানে পিছন দিকে দেখি। হ্যাঁ, হয়ে যাবে।
এই তো, ও সামনে আবার চেন সিস্টেমই দেখো।
শীতকালের জন্য একটু চেঞ্জ।
এ লা লা লা, কার বলো?
বল্টু তোরও না আমারও না।
তোমার না আমার? তোমার না আমার?
ফার্স্ট দিন আমি পড়বো, তারপর তোমার।
যে পড়বে তার, যে পড়বে তার।
না, একদিন আমি পড়বো, তারপর তোমার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর বল্টুর মন ভালো করার জন্য একটা জিনিস আনছি আমি। বল্টু তুমি মন খারাপ করো না, 1 সেকেন্ড টাইম দাও, তোমার মন একদম খুশবু হয়ে যাবে। দাঁড়াও,
তোর জন্য স্পেশাল কিছু আছে, স্পেশাল কিছু।
Don't worry বন্ধু।
আচ্ছা বনি তুমি সরে যাও।
তুই তো জামা পেয়ে গেছিস, সর না এখান দিয়ে।
পেলে
পেয়েছি তো, চলে এসছে। ইয়ে ইয়ে ইয়ে। বল্টু ভাবছে কি এটা, বল্টু কিন্তু বুঝতে পারছে না। বল্টুর মন ভালো করার জন্য এনেছি চিপস দুটো তোমার জন্য।
না।
ধরো এটা খুলতে দাও আমাকে। আচ্ছা তুমি না নাও বনি, এটা আলু চিপস। বনি বল্টু বনি খেতে ভীষণ ভালোবাসে, তো আমি বেশি আনিনি, দুটো প্যাকেট এনেছি। আর এর মধ্যে আছে যেটা খুলবো। আজকে কৌটো ধরে এনেছি, বড় বাক্স ধরে এনেছি। বল্টুর এক্ষুনি মন ভালো হয়ে যাবে, দেখো না। খোলো তো বনি, খুলতে পারছি না,
আমি খুলছি।
খোলো দেখি। ওটা টেপ মারা তাই না?
তুই পারবি না বাবা, সরে আয়।
টেপ মারা তো, টেপ মারা। খোলো, আস্তে আস্তে খোলো।
তো এটা কার মন ভালো করার জন্য নিয়ে
বল্টুর,
বল্টু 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 বল্টু।
হ্যাঁ বল্টু দেখো না, এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছে না, মানে দেখার জন্য। দাও আমার কাছে দাও, এটা ধরো। তো বল্টু আজকে নিয়ে চলে এসেছি, বল্টু বিরাট খুশি। এই দেখ প্যাকেট ধরে, আউচ, ও প্যাকেট, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আর প্যাকেটটা
ইয়ে ট্যানটানা, কি গডকে কেন ডাকছো, কেন ডাকছো গডকে?
Oh my এতগুলো।
এত এত আজকে একটা দুটো নয়, আজকে পুরো দোকান ধরে তুলে এনেছি। এই দেখো না কত চাই তোমাদের, নাও ধরো কত চাই। এইটা দুটো পিস ছিল, সেই দুটো নিয়ে আমি ভিডিও করি। তো প্রত্যেক দিন এখানে এসে স্পটে এসে বল্টু আর বনি দুজনে মারামারি করে। এ বলে আমি ফু দেবো, ও বলে আমি ফু দেবো, ঠিক আছে। তো আজকে আমি প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি, প্রচুর।
প্রচুর। তবে এতে তিন রকম কালার আছে।
কত লাগবে? তিনটে কালার আছে, ইয়েলো, পিঙ্ক আর গ্রিন। তো পুরো বাক্স ধরে সবগুলো বার করি, দাঁড়াও হাতে
না সব বের করতে হবে না, আবার ঢোকাতে পারবে না।
পারবো না, অনেক গুণের মধ্যে।
না অনেকগুলো আছে।
তো এবার হ্যাপি তো? আমরা দেখতে চাই বল্টুর মন ভালো হয়েছে কিনা। বল্টুর মনটা কি ভালো হয়েছে? এই দেখো খুশিতে টকমগ বাবু এখন, আর বনি তো আরো খুশি দেখো। ইয়ে এবার যত পারো ওরাও, যত পারো। কেমন? না বল্টু না, এটা তোমার। বল্টু এটা তোমার। নিউ ইয়ারে শোনো, নিউ ইয়ারে ফার্স্টের দিন তোমাকে মন পছন্দের জিনিস দিয়েছি।
খুশি, হ্যাপি?
হ্যাপি? বলো না একবার হ্যাপি কিনা, বলো বলো একবার হ্যাপি তো? কতটা হ্যাপি? আর কেকটা খেয়ে হ্যাপি নয়? কেকটা খুব ভালো লেগেছে?
তো বল্টু বনিকে খুশি দেখলে আমার মনটা অনেকটা ভালো হয়ে যায়, ওদের খুশিতেই আমি খুশি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে প্লিজ লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই সঙ্গে থেকো আর প্রচুর প্রচুর সাপোর্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি।
আর সকলের নতুন বছরটা খুব ভালো যাক।
হ্যাঁ, খুব ভালো হোক, খুব ভালোভাবে কাটুক। তো যাই হোক, টাটা।